সালের একুশে আগস্ট শনিবার বিকেলে সন্ত্রাস ও বোমা হামলার বিরুদ্ধে আওয়ামী লীগের সমাবেশ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে সমাবেশে প্রধান অতিথি সে সময়ের বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা। বিকেল পাঁচটা বাইশ মিনিট ট্রাকের উপর বানানো মঞ্চ থেকে ভাষণ শেষে নামতে যাবেন শেখ হাসিনা। সে সময় শুরু হয় গ্রেনেড হামলা। একের পর এক তেরোটি গ্রেনেড বিস্ফোরণে মৃত্যুপুরী হয়ে যায় সমাবেশ স্থল। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে হত্যার জন্য চালানো হামলা থেকে মানববর্ম তৈরি করে তাকে রক্ষা করেন দলীয় নেতারা। প্রাণে বাঁচলেও তার শ্রবণ শক্তি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। সমাবেশ স্থলে পড়ে থাকে মৃতদেহের স্তূপ, স্প্রিন্টারের আঘাতে ছিন্ন ভিন্ন মানুষের শরীরের বিভিন্ন অংশ। এর মাঝে শেখ হাসিনাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন তার সঙ্গে থাকা নেতাকর্মী ও দেহরক্ষীরা। তাকে টেনে বুলেট প্রুফ গাড়িতে ওঠানোর সময় গুলি চালায় হামলাকারীরা। গুলিতে নিহত হন দেহরক্ষী মাহবুব। ওই হামলায় আহতদের চিকিৎসা দিতে হিমশিম খায় হাসপাতাল কর্তৃপক্ষ। ভয়াবহ গ্রেনেড হামলার তেরো বছর পর শেষ পর্যায়ে আছে এর বিচার প্রক্রিয়া।